আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত রয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কার্যকরী, পাওয়ারফুল, শক্তিশালী এই তদবিরটি। এটা যদি আপনারা করেন তাহলে আপনাদের মনের উদ্দেশ্য অতি দ্রুত পূর্ণ হবে। অনেক আছেন মনে মনের উদ্দেশ্য পূর্ণ হচ্ছে না, অনেক দিন থেকে চেষ্টা করতেছেন, অনেক তদবির করতেছেন, আমল করতেছেন, কিন্তু ব্যর্থর কোটায়। আপনারা যদি ইয়াকিন ঠিক রেখে আজকের এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ বেশি দিন অপেক্ষা করতে হবে না, অতি দ্রুত আপনাদের মনের উদ্দেশ্য পূর্ণ হবেই হবে ইনশাআল্লাহ। তবে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। সব কাজ করা মালিক আল্লাহ তাআলা, এটা যেরকম মুখ দিয়ে বিশ্বাস করেন অন্তর থেকে হুবহু এরকম বিশ্বাস করতে হবে, তাহলে কাজ হবে। আর ইয়াকিন রাখলেন নামের উপর অথবা অন্য কারোর উপর, অথবা কমেন্ট দেখলেন কমেন্টের উপর, ওইরকম ইয়াকিন নিয়ে ঢুলা ইয়াকিন নিয়ে কোনো কাজ হবে না। ইয়াকিন হবে একক সত্র আল্লাহর জন্য। এসব কাজ আল্লাহ তাআলা করেন, আর কেউ কোনো কিছু করতে পারবে না। মানুষ সব মানুষ হোক আর যে হোক সবাই করবে উসিলা, আর কাজ করা মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। ওইরকম একটা ফিলিংস নিয়ে আমল করবেন, আপনার ধারণা অনুযায়ী আপনি ফল পেয়ে যাবেন। যেহেতু আল্লাহ তাআলাই বলছেন বান্দা আমার উপর যেরকম ধারণা করবে আমি তার প্রতি সেই রকমই আচরণ করি, তাইলে আল্লাহ তাআলার ওয়াদা তো সত্য। তাইলে আপনি যদি ধারণা ঠিক রেখে আমল করেন তাইলে আপনার ধারণা অনুযায়ী তো আপনি ফল পেয়ে যাবেন। আর যে আমল করলেন আর ফল যে পেতেই হবে ওইরকমও কিন্তু কোনো কিছু নয়। কারণ আপনাকে বুঝতে হবে তকদির নামক একটা জিনিস অবশ্যই তো আছে। এটা বিশ্বাস না করলে আপনি তো পরিপূর্ণ ইমানদারি নয়, ইমানই নাই আপনার তকদির যদি না মানেন। ছোটবেলা তো মসজিদে পড়েছেন যে ভালো মন্দ যা কিছু হয় সব কিছু তকদিরের উপর, ঠিক আছে? এটা মানে আবার এইরকম নয় যে আপনার পায়ে আপনি কুড়াল মারবেন আর পরে বলবেন তকদিরে লেখা ছিল কুড়াল মেরে ফেলেছি, অথবা আরো অনেক খারাপ কাজ করবেন বা বোকামি করবেন, এখন বলবেন যে এটা তকদিরে লেখা ছিল, এরকম না। তকদিরের চাবির চাবি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিয়েছেন। আপনি এই চাবি দিয়ে যেরকম ইচ্ছা সেরকম চালাতে পারেন। মনে করেন একটা গাড়ি আপনার কাছে আছে, গাড়ির চাবি আপনার কাছে আছে, এখন আপনি চাইলে ওই গাড়ি রাস্তায় চালাতে পারেন, আবার চাইলে আপনি নিয়ে খালেও ফেলতে পারেন, অথবা আরেক গাড়ির সাথে ধাক্কাও মারতে পারেন। সেটা সম্পূর্ণ স্বাধীনতা আপনার আছে, ঠিক আছে? ঠিক তেমনি তকদিরটাও ওইরকম, আপনার কাছে তকদির তকদিরের চাবি দেওয়া হয়েছে, আপনি যেরকম চালাবেন ওইরকমই চলবে। এখন কি গাড়িতে দুর্ঘটনা হয় না? অনেক দুর্ঘটনা তো হয়, অনেক গাড়ি খাতে পড়ে, তারা কি ইচ্ছে করে নিয়ে ফেলে দেয়? না, অ্যাক্সিডেন্ট হয়, ওইটাকে বলে অ্যাক্সিডেন্ট, অনিচ্ছাকৃত। ঠিক তেমনি ভাবে আপনার তকদিরে যেটা হওয়ারে হতেই হবে ওইরকম যেটা, সেটা তদবির নয়, মহাতদবির যদি করেন তারপরে আটকাতেও পারবেন না, আর এটা আনতেও পারবেন না, এটা হবে বা এটা হবে না, এরকম যদি তকদিরে থাকে। আর অনেকটা আছে চেষ্টা, যেমন ছোটো রাস্তা আপনি গাড়িটাকে একদম খুব সাবধানে চালাই চালাই ওই রাস্তা যেতে হবে, যদি পারেন তাহলে তো পারলেন, আর যদি এখানে আপনি হাইওয়ের মতো চালান তাহলে আপনি পড়ে যাবেন, এরকম। ওই তদবিরটাও ঠিক এইরকম, আপনি আমল করবেন, উসিলা হিসাবে তদবির করবেন, অল্প আমলে কাজ হচ্ছে একটু বেশি তদবির করবেন, আপনার কাজ হয়ে যাবে। আর যদি এটা এই কাজ না হওয়ার হয় তাহলে যত চেষ্টা করবেন কোনো অবস্থাতে কাজ হবে না। গাড়িটা হচ্ছে দৃশ্যমান, এই জন্য আমরা দেখি যে ওই রাস্তায় যেতে পারবো কি পারবো না, কিন্তু তকদিরটা দৃশ্যমান নয়, সেজন্য আমরা বুঝি না বা জানি না, এটা ভবিষ্যতের আওতায় পড়ে যায়, সেই জন্য আমরা দেখি না, এই জন্য বুঝি না যে এটা আমার তকদিরে আছে কি নাই। সেই জন্য কি করতে হবে, উসিলা হিসাবে চেষ্টা করতে হবে। উসিলা হিসাবে চেষ্টা করব, তার পরবর্তীতে ফল পাবো ইনশাআল্লাহ, যদি তকদিরে থাকে। আশা করি বুঝতে পারছেন।
তো যাই হোক, এখন আসুন জেনে নেই কি করতে হবে। মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য আপনাকে বেশ বড় সড়ো কোনো আমল করতে হবে না, মাত্র সাতবার আয়াতুল কুরসি পাঠ করবেন সকালে বা বিকেলে, দিনের বেলায়। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে সাতবার আয়াতুল কুরসি পাঠ করবেন। সাতবারের চেয়ে বেশি যদি আপনারা পাঠ করেন কোনো সমস্যা নাই, সর্বনিম্ন আপনারা সাতবার পাঠ করবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ এই আয়াতুল কুরসি সাতবার পাঠ করার দ্বারা আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হবে। সঠিকভাবে উচ্চারণ ঠিক রেখে আপনারা পাঠ করবেন, ঠিক আছে? সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন, কারণ আল্লাহর কালাম এটা পড়তে আমরা অনেক দুর্বল, অনেকে তো পারিই না, অনেকে বাংলা দেখে দেখে দেখেন বাংলার সাথে আরবির কোনো মিল নেই, ঠিক আছে? বাংলার সাথে আরবির কোনো মিল পাবেন না, আরবি যেরকম শব্দ বাংলা ওইরকম উচ্চারণ আপনি আনতে পারবেন না, যেটা মারাত্মক গুনাহ হবে, অর্থাৎ মারাত্মক ভুল হবে, যেটা হচ্ছে লাহনে জলি। তো তারপরেও চেষ্টা করবেন, ভুলগুলো তো অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু আপনি যদি শুদ্ধ করে পড়ার চেষ্টা না করেন তাহলে আপনার ভুল তো ভুল থেকেই যাবে, আর এই ভুলের ক্ষমা আপনি কেমনে পাবেন? আপনি একদিকে চেষ্টা করবেন সহি শুদ্ধভাবে তেলাওয়াত শেখার জন্য, পরবর্তীতে যেগুলো ভুল হয় সেগুলো তো ক্ষমা করবেন। চেষ্টা নাই কিছু নাই আর ভুল পড়লেন সারা জীবন, ওইরকম ভুল পড়ে কি আর কামিয়াবি অর্জন করবেন আর কি আর কবুল করাবেন সেটা আল্লাহ তাআলাই জানেন, ঠিক আছে? তো যাই হোক, এখন ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনারা অত্যন্ত উপকার পাবেন। এটা যে কোনো দিন যে কোনো দিন থেকে আপনারা করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, দিনের বেলা হোক আর রাতের বেলা হোক। অর্থাৎ আপনি সাতবার পাঠ করবেন, সাতবারের শুরুতে কয়েকবার দুরূদ শরীফ, শেষে কয়েকবার দুরূদ শরীফ, এতে করে আর কিছু করতে হবে না, ইনশাআল্লাহ আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হবে। এগারো দিন পর্যন্ত আমল করবেন, আরো বেশি যদি আমল করেন কোনো সমস্যা নাই, কিন্তু আমল করার বেলায় সওয়াবের উদ্দেশ্য নিয়ে আমল করবেন, যে আপনি এটা করতেছেন এটা সওয়াবের উদ্দেশ্যে আমল করতেছেন, এরকম সওয়াবের উদ্দেশ্য নিয়ে আমল করবেন, সওয়াবের সওয়াবও পাবেন আর দুনিয়ারও আপনার যে হাজত রয়েছে হাজত আপনার পূর্ণ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।